তোমরা সবকটা কি করে আঁচলের বাড়িতে দাঁড়িয়ে আছো এখন বুঝতে পারছি না।
সত্যিই তাই, বাহ।
ইনভাইট তো করিনি।
আচ্ছা, একটুখানি চুলের ওই ঝটকাটা দিয়ে দাও তো, আঁচল যেমন ঘোরায়। ওরে মা গো, ভয় পেয়ে গেলাম তো।
এই ঝটকাটাই আর কি জীবনে শোনো, জীবনে শোনো, অভিনয়ের পাশাপাশি কায়দাবাজিগুলো জানতে হবে, ঠিক আছে?
ঝড় এনে দেয়।
তোমার তোমার স্টাইলাইজেশন হয়েছে মামি? মামি নেলস, ও মামা,
মামি,
একটু একসাথে, একটু একসাথে।
মামি কাম ক্লোজার।
এই যে আমার প্রিটি সুইট মামি। আজকে আমি আর মামি প্রচন্ড শখ হতে চলেছি বলে আমার মনে হচ্ছে। তারপরে যে আমরা কি করবো কুটকাচালি আমরা নিজেরাও এখনো জানি না। আমি তো বলছি আমাকে ভালো করে দাও, মাঝে মাঝে মনে হয় যে আমি এত চিৎকার করতে পারছি না এদের উপরে, এত দুষ্টুমি ভাবি সব কটা মাঠে মারা যাচ্ছে। এগুলো ঠিক বলো তো তোমরা, বলো তো মামি, তুমি সামলে নিও।
আমি যেটা বলবো, ও তো অন স্ক্রিনের গল্প তোমাদের সবাইকে বলছে, আমি অফ স্ক্রিনে বলি, I am ভেরি হ্যাপি যে এইরকম একটা এত মিষ্টি একজন কো আর্টিস্ট আমি পেয়েছি।
দাঁড়াও, অফ স্ক্রিনটা যাচ্ছে
এবং কো আর্টিস্ট ভালো পেলে না ভীষণ ভালো লাগে, তার কারণ আমি প্রতিটা সিন, প্রতিটা শটে আমি অবজার্ভ করি ও কি অ্যাক্টিং করছে, আমি ওর থেকে শেখার।
আরেকবার।
হ্যাঁ, এটা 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 আমার, এটা মৈত্রীদির মডেস্টি। এটা উনি অ্যাজ আ সিনিয়র মানে ভীষণ সুন্দর করে সবটা ডিল করেন, ভীষণ হাসি খুশি খোশ মেজাজি।
আমি সবসময় এটা বলি কিনা,
আমি সবসময় বলি, আমিও তো ততবারই এটাই বলি,
তারপর ও বলে না না না, কিন্তু মানে I am blessed যে এত ভালো একজন অভিনেত্রীর সঙ্গে আমি কাজ করছি।
ততবারই আমি এটা বলি। বাট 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 আমার একটা কথা আমি এখানে কেটে বলি, কারণ যদি সিনিয়ররা আমাদের মানে ঠিকঠাক করে অ্যাকসেপ্ট কোনো জায়গায় কোনো ইউনিটে সিনিয়ররা জুনিয়রদেরকে অ্যাকসেপ্ট প্রপারলি না করলে কিন্তু ইউনিটটা এত ভালো থাকে না, এটাও তো ঠিক। হ্যাঁ, তো মা মৈত্রেয়ী দি এবং বাবা কৌশিক দা দুজনে ভীষণ বাচ্চা মেয়ে সামলাতে হয়, লিটারালি সামলাতে হয় আমাদেরকে ফ্লোরে।
না না, আমি এখনো সিনিয়র নই, আমি এখনো জুনিয়র, ওদের চেয়েও জুনিয়র।
মানে আমি চুপ হয়ে যাই, শোলক সারিও চুপ হয়ে যাবে, কিন্তু মৈত্রীদির একটা আলাদা দুষ্টুমি কাজ করে ফ্লোরে। তো আমরা ভীষণ হ্যাপিলি এখানে একটা ইউনিটে, এই ইউনিটটা ইউনিটিটা মেনটেন করে কাজ করছি। 100 এপিসোড দেখতে দেখতে হয়ে গেল।
এবং আমার মনে হয় সেটাই না কোথাও একটু পর্দাতেও রিফ্লেক্ট করে, বন্ডিং অলওয়েজ রিফ্লেক্ট করে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক। মানে আমাদের কাজ করার সময়ও মানে যেইভাবে যখন যেটুকু মনে হয়, আমাদের মধ্যে কিন্তু খুনসুটিও হয়, আমাদের মধ্যে কিন্তু হালকা ফুলকা মানে সবটা ওইটাতেই বন্ডিংটা বোঝা যায় যে কি দাঁড়াচ্ছে কি নয় অ্যাকচুয়ালি, হ্যাঁ না?
একদম।
মানে ধরো ডিরেক্ট
আর আজকে স্পেশাল খাওয়া দাওয়ার কিছু প্ল্যানিং হয়েছে?
তোমরা আনোনি কিছু?
তোমরা
না,
এমা, আমরা তো সকাল থেকে না খেয়ে বসে আছি, অরুণাভ তোমরা
একটু মিষ্টি নিয়ে আসতে কষ্ট করে 100 এপিসোড আমরা
আমরা বসে
আনবে।
করলাম।
আছি যে আজকে 100 পর্ব তোমরা খাওয়াবে, তোমাদের বাড়িতে
এ বাবা, রান্না
আচ্ছা,
আসি।
বসেছি।
হাজারে হাজারে 1000 টাকা করে প্লেট খাওয়াবো সবাইকে, চলে আসবে 1000 এপিসোডে, বলে দিলাম,
হ্যাঁ, ও অনেক দেরি, থাক অনেক দেরি।
শোনার পরে দর্শকরা খুব তাড়াতাড়ি চলে আসবে।
তাই না? সবাই চলে আসবে তখন শোলক সারির ফ্লোরে। 1000 এপিসোড হলে 1000 টাকা করে প্লেট, মানে কত ভালো ভালো খাবার থাকে একটু ভেবে দেখো।
আমরা পার ইন্ডাস্ট্রি, এটা সবসময় মাথায় রাখি।
হ্যাঁ, পার ইন্ডাস্ট্রিজ তোমাদের সবাইকে খাওয়াবো, যাও দাওয়াত, অলরেডি ইনভিটেশন রইল।